দেখ আজকেও তোর জন্য বসে আছে।
এই প্যারাটা প্রত্যেক দিন ভাল লাগে না। একটু ওয়েট কর, আমি ঝামেলাটা শেষ করে আসতেছি।
দোষ দোষ দেখ মায়াটা আইতাছে।
সালা রাত 4 মাস যাবত মেয়েটা পিছে ঘুরতে আছি, যাই হোক আজকে প্রপোজ করতে হইব, যাই বল।
কথা আছে তোমার সাথে।
দোস্ত তাহলে তুই থাক, কথা বল, আমি আসি। বাই, ভালো থাকা।
কি তোমার, তুমি প্রতিদিন এখানে বসে থাকো কেন? তুমি বুঝো না I don't like you? আর তুমি যেভাবে বসে থাকো আমার ফ্রেন্ডরা তোমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে, এটা আমার একদম ভাল লাগে না।
কি আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না?
না, কোনো সুযোগ দেওয়া যাবে না, কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
কি এই কথা আগে বলবার না, তোমার গার্লফ্রেন্ড আছে তাহলে তো আমি তোমার পিছে ঘুরতাম না।
এখন তো বলতেছি, এখন থেকে আর পিছে ঘুরো না প্লিজ।
কি রে, কি বললি?
বললাম আমার বয়ফ্রেন্ড আছে।
তোর আবার বয়ফ্রেন্ড আসলো কই থেকে?
নাই, বাট হয়ে যাবে।
কি লাকি ম্যানটা কে?
এই যে আমাদের এলাকার shawon আছে না, ভাবতেছিলাম ওকে বলবো, তো আজকে বলেই দিলাম।
ওকে ফাইন, যা বলার বল, আমি যাই, আমার কাজ আছে।
হ্যালো, হ্যাঁ বন্ধু, কই তুই? আচ্ছা থাক, আসতেছি।
कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो तेरा।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? আর কতক্ষণ ওয়েট করব?
সরি রে, অনেক লেট করে ফেলাইছি। কি বলবি বল?
তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
তাই তাহলে তো বস তো।
ও সরি, বস।
আচ্ছা বল, কি এমন ইম্পর্টেন্ট কথা যার জন্য তো জরুরি ডাকলি?
আসলে shawon, তোকে একটা কথা অনেকদিন ধরে বলবো ভাবতেছি, বাট বলা হয় না। আমি তোকে আসলে লাভ করি। I think I really love you.
তুই জানোস না যে আমার গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড মানে কি?
বিশ্বাস হয় না?
তুই মিথ্যা কথা বলতেছিস তাই না?
প্রমাণ দেখবি?
দেখি।
এই যে আমাদের 2 বছরের রিলেশন, ঠিক আছে? দেখ, তোর আমি ফ্রেন্ডের যেতে কিছু মনে করি না, ঠিক আছে? কারণ আমরা ছোটবেলা থেকে চলতাম, দেখছস বড় হয়েছি, তো আমরা ফ্রেন্ডের ছাড়া অন্য কিছু কোনো সময় ভাবতেও পারি না, ঠিক আছে?
ঠিক আছে।
আর তুই পড়ালেখা করতাছস কর, ঠিক আছে? এডিলাম চিন্তা করিস না।
ও আচ্ছা ঠিক আছে, ব্যাপার না।
কি আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না?
না, কোনো সুযোগ দেওয়া যায় না, কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
আজকে।